Morning everyone, welcome back to my channel Santana লাইফস্টাইলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আর আমি তো বেশ ভালোই আছি, আর আশা করি আপনারাও যে যেখানে আছেন খুব খুব ভালো আছেন। তো সকাল সকাল চলে এসেছি আমি রান্নাবান্না নিয়ে। তো এদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম, আর এদিকে কড়াইতে তেল গরম করে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে তারপরে আমি এদিকে দিয়ে দিয়েছি পাঁচ রকমের সবজি। আর আমাদের ছাদের উপর যে গাছ আছে পালং শীষ, আর বাড়ির সাইডেও আছে, আর সেই শীষ পালং কেটে নিয়ে এসেছিলাম, সেগুলোই রান্না করছি। মানে পাঁচ রকম সবজি দিয়ে কালারফুল তরকারি হচ্ছে আজকে। তো সেই তরকারির মধ্যে একটু আমি ঢেকে রেখেছিলাম, দিয়ে নরম হয়ে যাওয়ার পর আর এর মধ্যে দিয়ে দিলাম লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। তো আমি জিরে গুঁড়ো ধনে গুঁড়োটা দিই না, তো আজ আমার একটু ইচ্ছে করলো দিয়ে দিই, দেখি কেমন লাগে। আমি বেশিরভাগ এই তরকারিটা মানে লবণ হলুদ দিয়েই করি, খেতে বেশ ভালো হয়। আর ধনে পাতা দিয়ে দিই। তো আজ না ধনে পাতা ছিল না, একদমই অল্প ছিল, সে কারণেই দেওয়া হয়নি। আর শুধু মাছের তরকারিতেই দেওয়া হয়েছিল, যেহেতু আজকে আমি মাছের তরকারি করব। তো এদিকে দেখো ওই তরকারিটা নেমে গেল, আর এদিকে বরমশাই নিয়ে চলে এসেছে মাছ। তো আজকে বরমশাই নিয়ে এসেছিলো ওই কী মাছটা যেন বলে, নামটাও আমি ভুলে যাচ্ছি, তেলাপিয়া মাছ। তো যাই হোক, তেলাপিয়া মাছটা ধুয়ে আমি এদিকে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। লবণ হলুদ মাখিয়ে দিয়ে আমি মাছটা ভেজে নেব। কড়াইতে তেল গরম করতে দিয়ে দিলাম, দিয়ে তেল গরম হয়ে গেলে আমি মাছগুলো সব একে একে ভেজে নেব। তো মাছগুলো এতটাই বড় ছিল, মানে ভালোই বেশ তেলাপিয়া মাছটা বেশ অনেকটাই বড় ছিল। তো বড় হওয়ার কারণে না এই তাজা, বড়মশাই বলছিলো যে মাছটা খুব মানে একদমই তাজা ছিল, লড়ছিল চড়ছিল, তার জন্য দেখবে লড়াচড়া মাছ যদি এনে বাড়িতে ভাজা হয় তো এরকমই হয়, একটু মানে ভেঙে ভেঙে যায়, এরকম হয়। তো যাই হোক, আমি এদিকে মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। ভেজে আজকে ভেবেছি আলু টালু দিয়ে আমি তরকারি করবো না, এমনি মশলা দিয়ে গ্রেভি করে তার মধ্যেই তরকারিটা করব। মানে কালিয়া যেরকম করে ঠিক কালিয়াও হবে না, কিন্তু কালিয়ার মতো হবে, তো সেরকম করে তরকারিটা করছি। আর এদিকে সেই ফাঁকে আমি চাটাও করে নিয়েছিলাম, তো চাটা ঢেলে নিলাম, চাটা এদিকে বড়মশাইকে দিয়ে দিলাম, আর আমারটা রেখে দিলাম, আমি একটু পরে খাবো। আর এদিকে মশলা আমি পেস্ট করেছিলাম পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে, তারপরে আবার একটু কাটা টমেটোও দিয়ে দিলাম, দিয়ে হলুদ গুঁড়ো, তারপরে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লবণ সমস্ত কিছু দিয়ে আমি মশলাটাকে একটু কষিয়ে নেব ভালো করে। কষিয়ে কষা হয়ে গেলে তারপরেই আমি জল দেব। তো এদিকে দেখো সব কিছু দিয়ে কি সুন্দর কষা হয়ে গেছে আমার। কষিয়ে নিয়ে এবার আমি দিয়ে দেবো এর মধ্যে জল। তো জল দেওয়ার পরে একটু ফুটে উঠলেই আমি মাছগুলো দিয়ে দেবো। তো কালারটা অতটাও ভালো লাগছে না দেখতে, কিন্তু পরে বেশ কালারটা খুব সুন্দর হয়েছিল জানো না। আর তরকারিটা খেতেও খুব সুন্দর হয়েছিল, কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পরে না সেই টেস্টটা পাওয়া যায় না, গরম জিনিসে যেরকম টেস্টটা পাওয়া যায়। তো বরমশাইরা তো ঠান্ডা খেয়েছিল, সেই টেস্টটা অতটা বুঝতে পারেনি, কিন্তু মাছটাও বেশ খেতে ভালো ছিল। তো যাই হোক, এদিকে আমার তরকারিটা ফুটে উঠেছিলো, আমি মাছগুলোও দিয়ে দিয়েছি। তো এবার না এই মানে ধনে পাতা ছিলই না, তো অল্প ছিল বলতে বাড়ির গাছে যেগুলো ধনে হয়ে গেছিলো সের মধ্যে গাছের মধ্যে যে ছোটো ছোটো পাতাগুলো থাকে না, ওখান থেকে আমি বেছে বেছে তুলে নিয়ে এসেছিলাম একটু দেওয়ার জন্য। তো সেগুলোই আমি এখানে কেটে ধুয়ে দিয়ে দিয়েছিলাম একটু। দিয়ে এবার মাছের তরকারিটা আমি নামিয়ে নিচ্ছি। যেটাতে যে বাটিটাতে মাছ ভাজা তুলেছিলাম সেটাতেই নামিয়ে নিচ্ছি, আবার এক্সট্রা কোনো বাটি করিনি। তো এক্সট্রা বাসন না করতে গেলেও বাসন হয়ে যায়। আর এই মাছগুলো না ঢালতে গিয়ে ভেঙেই গিয়েছিলো, জানো না, একদমই মানে এতটাই সফট ছিল যে ভেঙে গিয়েছিলো। তো আজকে আমি রান্নাবান্না করেছিলাম, দেখো এদিকে আমি পাঁচ সবজির তরকারি করেছিলাম, আর এদিকে মাছের মাছের তরকারিটা করেছিলাম, আর এদিকে বরমশাইয়ের জন্য সকালকার ডাল সিদ্ধ করেছিলাম। তার মধ্যে একটু কাঁচা পেঁয়াজ, কাঁচা তেল, কাঁচা লঙ্কা আর হলো লবণ দিয়ে ভালো করে আমি ডাল সিদ্ধটা মেখে নিচ্ছিলাম। এদিকে বরমশাইকে খাবারও দিয়ে দেবো, আর সময় হয়ে গেছে। আর এদিকে একই সাথে টিফিনগুলোও প্যাক করে নেব। তো যাই হোক, এদিকে ডাল সিদ্ধটা আমার মাখা হয়ে গেছে। তো মেখে আমি এবারে ভাতটা না গরম ছিল, তো একটু ঠান্ডা করার জন্য আমি একটু আগে থেকেই নামিয়ে বেড়ে দিচ্ছি, যাতে ঠান্ডা হয়ে যায় হালকা হালকা, খাওয়ার সময় অসুবিধা না হয়। তো খাবারটা বেড়ে আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর রেখে এদিকে আমি টিফিনগুলো এক এক করে সব বের করে নিচ্ছি, আর যে টিফিনগুলো এই ফাঁকে প্যাক করে নিই। আর এদিকে কথাও বলছিলাম, বরমশাইয়ের সঙ্গে একটু গল্প করছিলাম আর কাজ করছিলাম। তো যাই হোক, এদিকে আমি ভাতটা দিয়ে ঠান্ডা হয়ে এসেছে। আর এদিকে আমি টিফিনগুলো এক এক করে প্যাক করে নিচ্ছি বরমশাইয়ের জন্য আর ওই দেওরের জন্য, দুজনের জন্যই প্যাক করে নিচ্ছি। তো এদিকে আমি একটু দেখে শুনেই প্যাক করি, কারণ না খাবার দাবার প্যাক করতে গেলে দেখা গেলো খাবারের মধ্যে কিছু একটা পড়ে গেল, সেজন্য আমি খুব নিখুঁতভাবে একটু বসে মানে ঠিকঠাক হয়ে তারপরে গিয়ে আমি এদিকে খাবার দাবার বাড়ি, কারণ যাতে কিছু না পড়ে যায়, আর যেহেতু খাবারটা দুপুরবেলায় খাবে সে কারণেই। তো যাই হোক, অত মনোযোগ দিয়ে ভালোভাবে ভাত খাবার টাবার বেড়ে দেওয়ার পরও না জানো না মাঝে মাঝে কিছু না কিছু হয়তো একটা পড়ে গেল, তখন মন খারাপ হয় শুনলে। তো যাই হোক, এটা সবসময় হয় না, কখনো হয়ে থাকে এক আধ দিন। তো যাই হোক, সেটার সেটার কথা ভেবেই আমি আরও দেখে শুনে বেশি করি। একদিন খারাপ হওয়া মানেও তো সে খারাপ হওয়া। তো এদিকে ডাল সিদ্ধটা দিয়ে বরমশাই বসে পড়েছিলো, তো বরমশাইকে ওইদিকে খাবারটা দিয়ে দিলাম। আর এদিকে বাকি টিফিনগুলো আমি সব প্যাক করে নিচ্ছি। এদিকে একে একে পাঁচ তরকারি, মাছের তরকারি সবগুলোই আমি দিয়ে দিচ্ছিলাম। তো এই এইসব তরকারি না বরমশাই অত ভালো খায় না, মানে দিই তাই, কিন্তু অতটা খুব একটা ভালো খায় না। আর ওই দেওরটাও এই ডাটা ফাটা এইসবের তরকারি অত খায় না, ওই বেছে বেছে খাবে। কিন্তু কী করবো বলো, সবজিগুলো তো নষ্ট হয়ে যাচ্ছে, এগুলো না খেলেও তো নয় না, তো সে কারণে এগুলো করে ফেলেছি। আর এদিকে মাছগুলো একবারেই ভেঙে ভেঙে গিয়েছিলো, তো সেগুলোই আমি দিচ্ছিলাম আর একটু হাসাহাসিও করছিলাম, বড়মশাইয়ের সঙ্গে গল্প করছিলাম, বলছিলাম ভেঙে গিয়েছে এরকমই ভাঙা ভাঙা খাবে, আর ওকেও বলবে এরকম মাছ ছিল ভেঙে গিয়েছে। তো যাই হোক, কোনো অসুবিধা নেই, মাছ ভেঙে গেলেও মাছের টেস্টটা বজায় ছিল, ভালোই লাগছিলো খেতে।
তো এদিকে একে একে আমার সব টিফিনগুলো প্যাক করা হয়ে গেল, আর এদিকে বাকি খাবারটা রেখে দিলাম আমার জন্য। তা এর এরই মধ্যে আবার চলে এসেছিলো আমাদের পুচকাটা, তো তার সঙ্গে একটু গল্পও করা হচ্ছিলো মাঝখানে। তো এদিকে খাবার প্যাক করছিলাম, বরমশাই এদিকে খাচ্ছিলো, আর এদিকে ওর সঙ্গে একটু গল্প করছিলাম। তো এদিকে ওর সাথে গল্প করতে করতে আমার খাবারটা গুছানো হয়ে গেছিলো। তো ও আসলে না খুব দুষ্টুমি করে, মানে প্রচণ্ড দুষ্টুমি করে। তো যেদিন না ওর পিসেমশাই থাকে, মানে ও পিসেমশাইকে তো পিসেমশাই বলে না, তাতুন বলে। তো যাই হোক, যেদিন পিসেমশাই থাকে না তখন এই এইরকমভাবে শান্তশিষ্ট হয়ে মার কাছে বসে থাকে। সেদিন আর কোনো রকম দুষ্টুমি করে না, জানো না, দৌড়াদৌড়ি না কোনো কিছু না, মানে চুপচাপ বসে আছে, মনে হচ্ছে শান্তশিষ্ট, একদম ভোলা ভালা ছেলে, কিছু জানে না। তো যাই হোক, এদিকে দেখো মার কোল থেকে নামছে না, ওখানটাই বসে আছে চুপচাপ, না এদিকে দৌড়াদৌড়ি না ওদিকে দৌড়াদৌড়ি। আর এদিকে বরমশাই খাচ্ছিলো, ওর দিকে তাকিয়ে তাকিয়ে বরমশাই কী বলছিলো আমি কি বলছিলাম সেটাই হাসছিলো। তো সেইটুকু আমি তোমাদের সঙ্গে আবার শ্যুট করে নিলাম। তো এখানে এবার বরমশাই চলে গেছিলো, তারপরে দেখো শুরু হয়ে গেছে ওর দুষ্টুমি। কী বের করে নিয়েছে, এই যে জানালার কাঁচপাল্লার মধ্যে যেগুলো থাকে না এগুলো খুলে রাখা ছিল। তো এখানে মা আর আমি বসেছিলাম, তো সেগুলো দিয়ে একটু দুষ্টুমি করছিলো, নিয়ে এক সাইডে রাখা ছিল, বের করে নিয়ে এসছে। তো সেখান থেকে ও কোথায় কী থাকে সেগুলো সব খুঁজে খুঁজে বের করে নিয়ে এসে সেগুলো দিয়ে দুষ্টুমি করা শুরু করে। আর এখানে কী যেন আমার সাথে ঝগড়া করছিলো, আমি বলছিলাম এটা আমার মা, ও বলছে আমার ঠাম্মা, এইরকম করে মানে নানা রকম ঝগড়া ঝামেলা হচ্ছিলো। আর ওর ভয়েসটা দিইনি আমি, দিতে ভুলে গেছি। তো যাই হোক, অন্য অন্যদিন আমি ভয়েসটা দিয়ে দেবো। আর হ্যাঁ, ভয়েসটা আরেকটা কারণেও দিইনি, কারণ টিভিও চলছিল। আমার মা আসলে একটু টিভিও চালিয়ে দেয়, ও ভাব মানে মনে হয় ও কার্টুন দেখবে, কিন্তু কার্টুন দেখার ছেলে তো একদমই না। এদিকে দেখো বাড়ি যাওয়ার জন্য মা বলছিল, আর এদিকে দেখো মা কি একটা হাতে নিয়ে মাখছিল, ও আবার এদিকে অ্যালোভেরা জেলটা রাখা ছিল সেটা নিয়ে ও মাখছে, দেখো মাথায় মাখছে কীভাবে। তো যাই হোক, এইভাবে মার মাথাতেও মাখিয়ে দিচ্ছে, আমাকেও বলছে মাখার কথা। আবার এদিকে পায়ে মাখবে, মানে গোটা গা হাত পায়ে অ্যালোভেরা জেল দিয়ে মাখবে। এটা না আমরা কবে যেন কিনে নিয়ে এসেছিলাম, বেশ অনেকটাই দিন হয়েছে, কিন্তু এক্সপায়ার হয়নি এখনও ডেটটা। তো এটা সেভাবে ইউজ হয় না, ওই এইভাবে এসে এসে এরকমভাবে ইউজ করে। তো আমি গরমে খুব ইউজ করতাম, তো শীতে আর আমি সেরকম একটা ইউজ করি না। তো যাই হোক, এদিকে ও চলে গিয়েছে, আর এদিকে আমি বিছানাটাও গুছিয়ে নিলাম। বিছানাটা ভালোভাবে গুছিয়ে টুছিয়ে নিয়ে এদিকে চলে এলাম রান্নাঘরে। তো রান্নাঘরে আগে এবার এই রান্নাঘরে এই ওভেনটাই আগে মুছে নেব। আর আজকে ওভেনটা সেরকম একটা নোংরা হয়নি, খুব পরিষ্কারই ছিল, কারণ সকালবেলা একটু ভালো করে পরিষ্কার করা হয়েছিল। আর রান্নাবান্নায় সেরকম একটা নোংরা হয়নি, হালকা ফুলকাই নোংরা হয়েছিল। তো যাই হোক, এদিকে পরিষ্কার টরিষ্কার করে রান্নাঘরটা পরিষ্কার টরিষ্কার করে তারপরে যাব ঘরগুলো আমি ঝাড় দিতে। তো আগে রান্নাঘরটাই দেখো, এইগুলোতে এই অল্প অল্প স্বল্পই নোংরা ছিল। আর আমার রান্নাঘরটা বেশিরভাগ টাইম আমি পরিষ্কার করেই রাখি, খুব একটা নোংরা হয় না সেরকম একটা। বেশিরভাগ টাইমটা ওই যখন রান্নাবান্না করি তখনই একটু খিচিবিচি এই জায়গাটায় অগোছানো লাগে দেখতে, কিন্তু নোংরাটা হয় না, অগোছানো থাকে, কারণ ছোটো জায়গা তাই। তো যাই হোক, এদিকে রান্নাঘর পরিষ্কার করে চলে এলাম আমি ঘর ঝাড় দিতে। তো ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি ভালো করে। আর এই দেখো প্রতিদিনকার মতন ঘর দিয়ে তো ধুলো বেরোবেই, নোংরা বেরোবেই।
তো এটা তো মানে কী বলবো, সাধারণ ব্যাপার, ঘর ঝাড় দিলে নোংরা তো বেরোবেই। তো যাই হোক, এদিকে পাপোশ মাপোশ তুলে চারিদিক আমি পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর ঝাড় দিয়ে আর আমি তো নোংরাটা বাইরে ফেলি না, ভেতরেই ফেলে দিই, মানে ভেতরে বা আমার ডাস্টবিনের বালতি আছে সেটার মধ্যে আমি ফেলে দিই। আর এদিকে দেখো এই নোংরাটা এটার মধ্যে নিয়ে নিলাম তুলে, আর আমি বাইরেটা এমনি ঝাড় দিয়ে ফেলে দিই পরে। আর এদিকে আমি ঘরগুলো এক এক করে মুছে নিচ্ছি। আর বেলা যেহেতু অনেকটাই হয়ে গেছিলো তার জন্য একটু তাড়াহুড়ো করেও কাজগুলো করে নিচ্ছিলাম, কারণ অনেকটা বেলা হয়ে গেছিলো তখন। কারণ যদি আমাদের ওই পুচকুটা আসে তো ওর পেছনেও কিছুটা সময় চলে যায়, সে কারণেই অনেকটা দেরি হয়ে যায় কাজ করতে। আর এদিকে কাজ করতে করতে আমার কোমরটাও ধরে গিয়েছিলো, তাই একটু দাঁড়িয়েও নিয়েছিলাম। দাঁড়িয়ে নিয়ে দিয়ে আবার শুরু করে দিলাম ঘরটার মোছা। তো যাই হোক, এদিকে ফাইনালি আমার এদিকে সমস্ত ওইদিকে সিঁড়ি টিড়ি সমস্ত ঘরগুলো মোছা হয়ে গেছে। তো আমি নিচে এই ডাইনিংয়ের এই জায়গাটুকু মুছে নিচ্ছি। আর ঘরটা দেখো, আমাদের ডাইনিং এরিয়াটা ঠিক দেখতে ওরকমই লাগে। তো আর এদিকে দেখো আমার ঘরটা প্রায় মোছা হয়ে গেছে। আর ওইদিকে সব ওগুলো এখনও অগোছানো আছে, এখনও গোছানো হয়নি রান্নাঘরের জায়গাটা। তো যাই হোক, এদিকে আমি বাসনগুলো এবার মাজতে হবে আমার। এদিকে ঘরটা আমার মোছা কমপ্লিট হয়ে গেল। এবার আমি বাসন মাজতে বসে পড়বো, যেটা একদম অপছন্দের কাজ, সেটাই আমি সবার লাস্টে করি। মানে সমস্ত ঘরের বাদবাকি কাজ করে টোরে এসে তারপরে আমি বাসন মাজতে বসি, কারণ কি এই কাজটা আমার একদমই পছন্দ না, সে কারণে। তো যাই হোক, এদিকে বাসনগুলো আমি এক এক করে সব মেজে নিচ্ছিলাম। বাসনগুলো মাজা ধোয়া হয়ে গেলে তারপরে আমি দেন স্নান টান করে নেব। তো যাই হোক, এদিকে অনেকগুলোই বাসন ছিল, মানে অনেকটাই বাসন হয়ে গেছিলো, আর যেটা প্রতিদিন হয়ে থাকে সেরকমই। তো এদিকে বাসনগুলো মাজা হয়ে গেলো। আর আজকে না নতুন কসবাইট মানে বাসনের ইয়ে যে বাসন মাজার যে সাবানটা হয় না, সেটার মধ্যে যে নতুন কসবাইট দেওয়া থাকে সেটা দিয়ে আজকে না কড়াইটা প্রচুর ভালোভাবে পরিষ্কার হয়েছিল, যেটাই আমি পুরোনোটা দিয়ে হচ্ছিলো না, তো আজকে নতুনটা ভাঙা হয়েছে বলে ওটা দিয়ে বেশ ভালোই হচ্ছিলো। তো এদিকে আবার খাওয়া দাওয়া করে বিশ্রাম নিয়ে এদিকে বিকেলবেলায় চলে এসেছি আমি গাছে জল দিতে ছাদে। তো দেখো অনেকটা সন্ধে সন্ধে টাইম হয়ে এসেছে, এই গাছে জল দেওয়া মানে দিতে দিতেই অনেকটা সন্ধে হয়ে যাবে জানো না। আমি বেশ বিকেল বিকেল এসেছিলাম, তো ছাদে অনেক অনেক গাছ, তো সে অনেক গাছে জল দিতে, আর গাছগুলো দেখো রোদে কেমন একটা শুকিয়ে গেছে। তো যাই হোক, গাছগুলোকে বাঁচানোর জন্য জল দেওয়া হচ্ছে। ছোট ছোট জায়গাতে গাছ লাগানো তো সেই জন্য এরকম হচ্ছে, গাছগুলো শুকিয়ে যায় তাড়াতাড়ি। তো যাই হোক, ফাইনালি আমার সব গাছগুলোতে জল দেওয়া হয়ে গেছে। এই গাছগুলোতে জল দিলেই ব্যাস আমার কমপ্লিট হয়ে যাবে। আর এই গাছে জল দিতে দিতে প্রায় অনেকটা সন্ধে লেগে গেছিলো, একদম সন্ধে সন্ধে হয়ে এসেছিলো। তো আমি জামা কাপড়গুলোও দিয়ে তুলে নিচ্ছিলাম। তো জামা কাপড়গুলো তুলে একবারে ঘরে চলে যাব। আর ঠান্ডার দিনে দেখো মানে পাঁচটা পাঁচটা না বাজতেই কেমন সন্ধে সন্ধে একটা হয়ে যায়, কেমন একটা কুয়াশা কুয়াশা ভাব হয়ে যায়। তো এই দেখো আমার জামা কাপড়গুলো সব তোলা হয়ে গেছে। এবার আমি সন্ধেবেলায় ঘরে এসে এই যে গোপুসোনাকে দিয়ে দিলাম সেবা। আর এদিকে করে নিচ্ছি আমাদের দুজনের জন্য একটু চা। তো চাটা করে দুজনে একটু চাটা খেয়ে নেব। দিয়ে খেয়ে দিয়ে আমার কিছু টুকটাকি কাজ আছে, সেই কাজগুলো করতে হবে। আর আমি এই সন্ধ্যের পরেই ভিডিও এডিট করতে বসি। তো ভিডিও এডিট টেডিট করে নিয়ে অনেকক্ষণ সময় গিয়ে মানে চাটা খেয়ে তারপরে ভিডিওটা এডিট করি, ভয়েস দিই, মানে সমস্ত কিছুই আমি এই টাইমটাতেই করে নিই। দিয়ে তা তারপরে আমি মানে আরও যে বাকি কাজগুলো থাকে সেগুলো করি। আর আজকে চায়ের সাথে খেয়েছিলাম, মা নিয়ে এসেছিলো হাতে ভাজা মুড়ি, তো সেই ভাজা মুড়ি দিয়ে আজকে চাটা খেয়ে নিয়েছিলাম। আর হাতে ভাজা মুড়ির সঙ্গে না সেরকম কিছু একটা অত ভালো লাগে না, একটু তেল দিয়ে খেলেও বেশ ভালো লাগে। তো বরমশাই একটু এক জায়গায় গিয়েছিলো, তো সেই কারণে শুধু মুড়িটা এমনি করেই মেখেছিলাম আর চা নিয়ে নিয়েছিলাম। আর এই যে ছোটোবেলায় সেই খাই খাই, আর তো আজকে বাড়ির সামনে দিয়ে যাচ্ছিলো, তো আমার ইচ্ছে হলো একটা নিতে, তো নিয়ে নিলাম। তো বরমশাই খায়নি, এটা আমিই খেয়েছিলাম, তো পুরোটা শেষও করতে পারিনি, অল্প একটু খেয়েছিলাম আর বাকিটা ঢেলে রেখেছিলাম কৌটোতে। তো অনেকক্ষণ পর প্রায় চলে এলাম এদিকে। যে জামা কাপড়গুলো ছাদ থেকে নিয়ে এসেছিলাম, আর কিছু জামা কাপড় আরও সকালেরও ছিলো যেগুলো রোদে দিয়েছিলাম, শুকিয়ে গেছিলো, আমি তুলে নিয়ে এসেছিলাম। তো সমস্ত কিছুই এখন আমি ওগুলো ভাঁজ করে গুছিয়ে রেখে দিচ্ছি। হ্যাঁ, রেখে তারপরে যাব রাতে রান্নাবান্না করতে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে ভুলবে না। আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর শেয়ার করবে তোমাদের আত্মীয় স্বজন পরিবার সকলের মধ্যে। আর একটা লাইক করে আমাকে মোটিভেট করবে। আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে, যাতে আমার সমস্ত নতুন নতুন ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। রাতে করে নিয়েছিলাম মাছ ভাজা, ডাল সিদ্ধ, মানে সেদ্ধ ভাত দিয়ে এটাই খেয়ে নিচ্ছিলাম রাত্রেবেলায়। তো আমরা খেয়ে ঘুমিয়ে পড়ি। আজকের মতন টাটা, বাই বাই। তোমরাও খাওয়া দাওয়া করো, ঘুমিয়ে পড়ো। Good night.